মনির ভাই আসসালামু আলাইকুম।
রাজ ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে থাকছে ভাই একটি রাজকীয় একটি Nissan X-Trail, আপনার 2019 মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন। আপনার এই গাড়িটি কিন্তু একবার ব্র্যান্ড নিউ পারচেস করা। আপনার এই গাড়িটি যে ভদ্রলোক নিছে উনি একবারে জিরো মাইলেজে এই গাড়িটি কিনে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা,
আপনার জিরো মাইলেজের গাড়িগুলোর কিন্তু দাম বেশি থাকে ভাইয়া। আর এই গাড়িটি কিন্তু আপনার তেলের, আপনার বেশিরভাগ Nissan X-Trail আপনার হাইব্রিড হয়, এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া।
তেলের।
আপনার তেলের গাড়িগুলো আপনার কোনো ঝামেলা হ্যাসেল পোহান লাগে না, মানে নিট অ্যান্ড ক্লিন, মানে কোনো ঝামেলা নাই। এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবারে অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল ফিটিংস অবস্থায় আছে। প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন, সম্পূর্ণ একবার A to Z original fittings অবস্থায় আছে। এখনো পর্যন্ত এই গাড়িটি কোথাও কোনো টাচ আপ বা রং কিচ্ছু করা হয় না, সম্পূর্ণ অরিজিনাল কালারেই আছে ভাইয়া। প্রত্যেকটা গ্লাসও গাড়ির সাথে। এটা আবার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, আপনার সানরুফ আছে, হ্যাঁ সানরুফ, মন্ডুপ, ব্যাকডালা পাওয়ার আছে।
সানরুফ আছে। আচ্ছা, সামনে এই যে এলইডি লাইট প্রজেকশন, এলইডি প্রজেকশন।
হ্যাঁ এলইডি, এটা কিন্তু ডাবল প্রজেকশন ভাইয়া, দেখেন ডাবল প্রজেকশন।
আচ্ছা, ডাবল প্রজেকশন।
আবার এখানে একটি ফগ লাইট আছে দেখেন।
এই যে দেখেন
আর এটা টায়ার চারটা আপনার প্রায় আপনার বছর খানিক সাপোর্ট দিবে ভাইয়া।
মেটালিক ব্ল্যাক কালার,
হ্যাঁ, আর এটা কিন্তু দেখেন একটা সুন্দর একটা পাদানি লাগানো আছে।
এখানে লেগ রেস্ট আছে। আচ্ছা, এই যে দেখেন ফুল লোডেড, ফুল লোডেড।
আপনার যাদের দেখা যাচ্ছে ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য ওঠার জন্য বেস্ট।
সামনে দুই সিট পাওয়ার না?
হ্যাঁ, এটা সামনে দুই সিট পাওয়ার। আপনার এক্সট্রেল গাড়িগুলো মূলত আপনার দুই সিট পাওয়ার খুব কম দেখবেন।
আচ্ছা, এটা আবার ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে।
হ্যাঁ, এই দেখেন, এই যে সানরুফ মনরুফ দুইটাই আছে।
এই দেখেন সানরুফ ভাই, এসি তো অনেক ঠান্ডা ভাই, এসি অনেক ঠান্ডা।
হ্যাঁ, এসিটা কুলড। এটা কিন্তু আপনার 360 ক্যামেরাও আছে ভাইয়া।
আচ্ছা, 360 ক্যামেরা আছে।
হ্যাঁ
আবার এখানে দেখেন কার্বন কিন্তু আসছে, এটা কিন্তু হিউজ দাম।
হ্যাঁ, আপনার এক্সট্রেলের ভিতরে দেখবেন বেশিরভাগ কালো কালার, আর এটার ভিতরে কি বিস্কিট কালার।
কালো বিস্কিট ভাই খুবই কমই আসে।
হ্যাঁ
আর এটা এই যে আমি যদি দেখাই স্টারিংটা দেখেন না, BMW মার্সিডিজের মতো, খুবই লাক্সারিয়াস।
হ্যাঁ, আপনার
360 ক্যামেরা আছে, এই যে 360 ক্যামেরা, এই 360 ক্যামেরা পাবেন।
360 ক্যামেরাটা দেখেন। হ্যাঁ
এটা কিন্তু আবার রিয়ার এসিও আছে।
আপনার, হ্যাঁ
এই যে পাশেও দেখেন কার্বন আছে, লেদার।
দেখেন এই সিটগুলো কিন্তু লেদার ভাইয়া, সুইট লেদার, চামড়ার। ধরে দেখেন আপনি, ধরে দেখেন একদম সুইট লেদার।
এই যে দেখেন, এই যে দেখেন, আবার এই যে দেখেন এই ফোঁটা দিয়ে কিন্তু বাতাস আসে।
হ্যাঁ হ্যাঁ, এই ফুটো দিয়ে আপনারা জানি পিছন আপনি বসন্ত অবস্থা যেন না ঘামেন, ওটা ক্লিয়ার থাকে।
আচ্ছা, এই যে দেখেন কাপ হোল্ডার আছে না, হ্যান্ডরেস্ট আছে।
আবার এখানে হ্যান্ডেস আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে টান দিলে খুলবে।
আচ্ছা, এই যে দেখেন আবার কিন্তু রিয়ার এসিও পাবেন, খুবই চমৎকার।
এই দেখেন ভাইয়া, আপনি চাইলে পানির বোতল বা কফি জুস যেটাই রাখেন, এই আর কি।
কফি রাখতে পারবেন।
এটা কিন্তু 7 সিটার ভাইয়া।
7 seater, wow, 7 seater biscuit colour interior খুবই কম
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট কালার ইন্টেরিয়র খুব কম,
ভাই। এটা কি তেলের গাড়ি?
তেলের গাড়ি। আর তেলের গাড়িও খুব কম।
সোনায় সোহাগা।
আপনার বেশিরভাগ আপনি দেখবেন হাইব্রিড, মার্কেটে বেশিরভাগই হাইব্রিড।
হাইব্রিড, কিন্তু এটা তেলের।
হাইব্রিড গাড়িগুলো আপনার, হ্যাঁ এটা ব্যাকডালা পাওয়ার দেখেন, full loaded।
আবার ব্যাকডালা অটো, full loaded, full loaded. এই যে দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র, 7 সিটার, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল। এই যে দেখেন কয়টা লেখা আছে,
হ্যাঁ, কয়টা লেখা
অসাধারণ একটা গাড়ি দেখতে পাচ্ছেন।
দেখছেন ভাইয়া, 7 সিটার।
এই যে দেখেন 7 সিটার, ব্যাকডালা অটো।
ভাইয়া এই দেখেন ব্যাকডালাটা লাগাই দিতেছি।
এই দেখেন ব্যাকডালা কিন্তু আবার পাওয়ার আছে না, অটো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকডালাটা পাওয়ার আছে, অটো।
সামনে পিছনে কিন্তু আবার দুইটা বাম্পারও পাচ্ছেন।
হ্যাঁ, সামনে পিছিয়ে বাম্পার পাইতেছেন, ফুল রেডি গাড়ি, আপনি নিয়ে কিচ্ছু করতে হবে না ভাইয়া, শুধু তেল ভরবেন।
নিশান এক্সট্রেল। আচ্ছা, খালি বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন আছে।
হ্যাঁ, শুধু তেল ভরবেন আর চালাবেন। এই গাড়িটি কিন্তু আমরা এখনো পর্যন্ত কালার, টাচ আপ, রং কিচ্ছু করি নেবে, সম্পূর্ণ একবার অরিজিনাল।
আচ্ছা ভাই, একটা জিনিস দেখলাম, আমরা নর্মালি গাড়ির যে ফুয়েল যেটাতে, এটা লেফট সাইডে থাকে, এটা রাইট সাইডে।
হ্যাঁ, ওটা আপনার হাইব্রিডের ক্ষেত্রে আপনার লেফট সাইডে থাকবে, আর আপনার তেলের হলে আপনার রাইট সাইডে থাকবে ভাইয়া।
আচ্ছা, আমরা নর্মাল সিডান কারগুলোও দেখি লেফট সাইডে।
হ্যাঁ দেখেন ভাইয়া,
এই যে পাশেও দেখেন, এটাও কিন্তু লেদার, 7 সিটার Nissan X-Trail, sunroof পনরুফ সহকারে আছে কিন্তু।
হ্যাঁ
এটা আবার push start, finger door lock, full loaded গাড়ি। আর মাইলেজটাও তো অল্প মাত্র। এই যে দেখেন, এই যে এখানেও ক্রুজ কন্ট্রোল আছে, আবার এই পাশেও দেখেন সুইচগুলো আছে, সিট পাওয়ার আছে।
আপনার এক্সট্রেল গাড়িতে আপনার সিট পাওয়ার খুব কম থাকে।
আচ্ছা
এই গাড়িতে মানে একদম হাই গ্রেডের গাড়ি দেখে, মানে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, এটার উপরে প্যাকেজ হয় না ভাইয়া, এই কারণে এটার ভিতরে সিট পাওয়ার।
আচ্ছা ভাই, এটা স্টারিং কি আপ ডাউন করে?
হ্যাঁ, এটার স্টারিংটা আপনার এখান থেকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
যখন গাড়ি স্টার্ট দিবে তখন কিন্তু আবার অটো না, নর্মালি আপ ডাউন করা যায় না?
না না, এখান থেকে মানে এবার নর্মালি ভাবে, হ্যাঁ হ্যাঁ, নর্মালি অ্যাডজাস্ট সিস্টেম আছে।
আপনার পজিশন আপনি সেট করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি পজিশনে সেট করে নিতে পারবেন।
আচ্ছা, আমরা ইঞ্জিনটা দেখেন, জি
আর আপনার 360টা আপনি হয়তো বুঝতে পারেন না যে 360 আছে কিনা।
এই যে দেখেন, এই যে দেখেন।
এই দেখেন, এই যে আমি ব্যাগে দিচ্ছি, এখানে একবারে সুন্দর ক্লিয়ার ভাবে দেখাইতেছে, দেখছেন?
আচ্ছা, উপর থেকে কিন্তু দেখা যাচ্ছে, মানে ফুল সাইড,
হ্যাঁ, সব দেখা যাইতেছে। হ্যাঁ,
জাপানি টায়ার কিন্তু।
এই গাড়িটি কিন্তু এখনো ভাইয়া ওয়াশ পলিশ কিচ্ছু করা হয়নি।
আচ্ছা, মাত্র 29,000 চলছে,
হ্যাঁ, এটা গতকালকে নিয়ে আসা হয়েছে, এখন ওয়াশ পলিশ কিচ্ছু করা হয়নি।
একদম র অবস্থায় আছে।
হ্যাঁ দেখেন ভাইয়া, গাড়িটি কিন্তু স্টার্ট আছে।
এই যে দেখেন,
ইঞ্জিন সাউন্ডের কন্ডিশনটা দেখছেন? আপনার একটি গাড়ির ইঞ্জিন যদি দুর্বল থাকে বা চেসিস মেসিস ড্যামেজ থাকে, তাহলে ওই গাড়ি আপনার নেওয়ার দরকার নেই। আর এই গাড়িটার ইঞ্জিন সাউন্ড যা দেখতেছেন একবার র অবস্থা, মানে অরিজিনাল।
আচ্ছা, র অবস্থা, এখনো কিন্তু ওয়াশ পলিশও করা হয়নি।
হ্যাঁ দেখেন, প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা মারধর নাই।
নিশান এক্সট্রেল। আচ্ছা,
কেউ যদি আইসা বলতে পারে ভাইয়া এই গাড়িটি রং হয়েছে বা কালার হয়েছে বা কোথাও হিটিং ইস্যু আছে, আমাকে চাইলে 1 লক্ষ টাকা জরিমানা করতে পারবে। যেটা মুখ দিয়ে বলবো ভাইয়া এটাই সত্যি হইতে হবে।
প্রাইস কত যাচ্ছে ভাই?
এটার প্রাইসটা চাচ্ছি ভাই আমরা 45,50,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন।
আসলে কথা বলার সুযোগ থাকবে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই।